বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে দুষ্কৃতিকারীদের দ্বারা হুমকি দেওয়ার প্রতিবাদ জানিয়েছে এবার ব্রু সংগ্রামান্তর নেতৃত্বরা। প্রতিবাদ জানানোর পরিপ্রেক্ষিতে তারা সাংবাদিক সম্মেলন করেছে। আগরতলা কিছুদিন আগেই আগরতলায় এমএলএ হোস্টেলে কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে কিছু দুষ্কৃতিকারীদের দ্বারা দেওয়া এই হুমকির তারা আজ প্রতিবাদ জানান এবং একই সঙ্গে কাঞ্চনপুরের জম্পুই রোড স্থিত ব্রু সংগ্রামান্তর অফিসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের শীর্ষ নেতৃত্বরা তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রতিনিধিকে এইভাবে হুমকি দেওয়া একেবারেই গ্রহণযোগ্য নয় বলে তারা প্রতিবাদ জানান। তারা বলেন, এই ধরনের ঘটনায় জনগণের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
Bromnang MLA Philip Kumar Reang je সময় 1 তারিখ ni sarui ni 10টা 11টা সময় যে আগরতলা এমএলএ হোস্টেল বুং নারওয়াইনি হিসাবিও বুং গলকুরামনি হোস্টেল ও থাংলাই হা থাংলাইমান সময় যেটা চুং ব্রু সংগ্রমান থর চৌধুরী থর যেটা চুং রিপোর্ট গ্রাউন্ড রিপোর্ট চুং লালাইম সানজরাক বই কফি বিনি ফ্যামিলি বাই বুং ফোন কাউ সালাই তো মনো আনবুকে কাউ সালাইয়ে ফ্যামিলি বাই যে সালাই বা যে কোনো একটা বিনি পাল রবাই যে সালাই যে কাউ সালাই তো কোন সময় ব্রো খবরি খাইয়ে আর খাইয়ে বনো হুমকি রিফাই হা হুমকি রিফাইয়ে বনো বুনাই তোনাই আবদি কি নানা কিছু ওহা আরো প্রমোদ নি রুম নি বাইকুয়ে ফাইও চারজনা ব্রো ফাইয়ে ব্রাউনি মুখ মা ব যে আব যে তোমরা আব্রাং সিনাই চুং আব সিন থাইয়া আং ইয়ে নিজে নিচি নিজে ও বদিন মারো একদম সিনেমা আসু বদিন মা কোনো দিনও হামথাইয়া তাও অনেক কিছু পা জায়গা জায়গা ব্রো চুং কনস্টিটিউয়েন্সি ব্রো কোনো সা খাওয়া চাই আমলাই পাইথাহা চুং অল জাং নর্থ ডিস্ট্রিক্ট এরিয়াও ন যত কেহা কেহানি মুখো চুং খানালাইমি সিসাম খাওয়া চাই ইয়াখংলাই থাহা তাবো রাজনীতি পার্টি খেমছে পার্টি খেয়াপর লাহা পানি হিসাবিও বিথি থাংখে বুংনাই সনেনি প্রয়োজন বিথিও বুংফাইকে বুফন নাই মানে অধিকার যে নারওয়াই বুনো কাজেই চেলে থাই নাঙ্গো শনিমাও কেহা রাজনীতি খেলাই থানথিও কেহা Bjp কেহা ত্রিপুরা মোঠা উয়ে বডি খেলে মা ব্যবহার খেলাই ম মুসলাইলে ব্যবহার খেলাই এমন তংখে হামনাই মাইও চিনি ব্রহ্মনাং এমএলএ সনো আংব ইয়া চুং যত পঞ্চায়েত মা খাওয়া তংথ ইয়া বা হামিয়া ইয়া উমি চুং ব্রু সংগ্রমাম থ ইয়া চৌধুরী থ ইয়া বাজামাম থ ইয়া কাঞ্চনপুর কনস্টিটিউয়েন্সি ব্রো উইয়া চুং থিমিয়া বাধ্য তামং ব কৌ সানমাই চুং রেডি মাংহা আংব ইয়া তাও যেমন চুং খনাও বুং ফিলিপ কুমার চিনি এমএলএ চিনি ব্রহ্মনাং এমএলএ বিনি সাকাও অনেক কিছু হুমকি অনেক কিছু বুনো সামনি অনেক কিছু খনাহা আংব ইয়া আবনো কিন্তু Ja kichu chung lugo panchai ong ye chung bo kau no ma kchaih ou, bono prosason ong ye.
Bru সংগ্রামান্থর নেতৃত্বরা রাজ্য সরকার এবং প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের গ্রেফতার ও উপযুক্ত শাস্তির দাবি জানান। একই সঙ্গে বিধায়ক ফিলিপ কুমার রিয়াংয়ের নিরাপত্তা জোরদার করার জন্য প্রশাসনের প্রতি আবেদন তারা এদিন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।